বাপরে বাপ! ইয়া ওয়া ওয়া ই কুংফু ক্যারাটে খেলছে, কুংফু ক্যারাটে। হ্যাঁ, মানে কি অবস্থা, কি অঙ্গভঙ্গি করছে। হ্যাঁ বন্ধুরা, আমি তো এইমাত্র দেখে জাস্ট অবাক হয়ে গেলাম। তোমরা দেখেছো? কে কে দেখেছো? নিশ্চয়ই দেখেছো। তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily Think তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই যে কুংফু ক্যারাটে না, এই কুংফু ক্যারাটেটা কে করছে বলো তো? কিমা শাকচুন্নি গো, কিমা শাকচুন্নি। হ্যাঁ, কিমা শাকচুন্নি এমন কিছু পারে না যে ও মানে করতে পারে না, এরকম কিছু কাজ নেই, সব কিছুই করতে পারে। আজকে কুংফু ক্যারাটে দেখাচ্ছে, ইয়া ওয়া হু হা করে কুংফু ক্যারাটে দেখাচ্ছে। সত্যি আর কত, আর কত রঙ্গ দেখাবে, মানে নিজের নোংরামো ঢাকতে গিয়ে আর কত যে নোংরামো দেখাবে সেটা সত্যি অবাক হয়ে যায় যে এই যে একের পর এক ভিডিও করছে, একের পর এক ভিডিও নামাচ্ছে, সেখানে কি শুধুই জলনদীপকে কিভাবে মানে ভালো বলবে, জলনদীপের দোষগুলোকে কিভাবে ঢাকবে, শুধু সেই চিন্তা। কেন কেন শুধু জলনদীপকে কেন বাঁচানোর চেষ্টা? আমি একটা জিনিস বুঝে পাই না যে একটা মানুষ দিনের পর দিন নোংরামো করছে, দিনের পর দিন তার নিজের বাচ্চার মাকে দিনের পর দিন নোংরা নোংরা বলে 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 একদম শেষ করে দিচ্ছে। হ্যাঁ, অন্যান্যদেরকে দিয়েও বলাচ্ছে, সেইখানে গিয়ে কি করে বলে, এদের কি কোনো বোধ বুদ্ধি কোনো কিছুই নেই? তারপরেও প্রচুর দর্শক বন্ধুরা সেই ভিডিওগুলো দেখে খুব অ্যাপ্রিসিয়েট করছে, আর সেইটার জন্যই তো এদের এত লম্পজম্প। যেমন জলনদীপের কমেন্টস বক্সে গিয়ে অনেকেই এমন এমন সব কমেন্ট করে যে কমেন্টের অধ্যত্ত জলনদীপকে একদম আজকে এই পরিস্থিতিতে দাঁড় করিয়েছে, সেরকম কিমা শাকচুন্নিকেও। তো আমি একটাই কথা ভাবি যে কিছু কিছু দর্শক বন্ধুরা কি সত্যি তাদের চোখ থাকতেও কেন ওরা প্রশ্নটা রাখে না যে তুমি এইরকমভাবে দিনের পর দিন একটা মানে নোংরা যে করছে, একটা নোংরা ছেলেকে এইভাবে সাপোর্ট করছো কেন, কিসের জন্য? এই প্রশ্নটা কেউ রাখে না। আসলে সবাই না খুব মজা পায় এর এই যে অঙ্গভঙ্গি, এই যে নোংরামি, এগুলো দেখতে ভীষণ মজা পায়। যথারীতি মজা পায় জন্যই প্রচুর প্রচুর ভিউয়ার্সরা কমেন্টস করে, কমেন্ট করে ওদেরকে আরও ফুলিয়ে ফাঁপিয়ে তুলছে দিনের পর দিন। তা না হলে এই যে টিনাকে তার কমেন্ট বক্সে গিয়ে কত নোংরা ভাষায় যে কথাগুলো বলে, তারা কিন্তু জলনদীপেরই তোমার ওই ভালো ভিউয়ার্স, তারপর কিমা শাকচুনিরও। তো যথারীতি ওরা এইদিকে ওদেরকে ফুলিয়ে ফাঁপিয়ে তুলছে, আর অন্যদিকে টিনাকে গিয়ে একদম যাচ্ছাতা কমেন্ট করছে। কারণ কি, ব্যাপারটা যেন খুব সুন্দরভাবে ফাইটটা আরও দীর্ঘদিন চলতে থাকে। কিছু কিছু দর্শক বন্ধুদেরকেও বলবো, বলিহারি যাই তোমাদের বোধ বুদ্ধি, তোমাদের বিচার বিবেচনা। একটা মেয়ে না, একটা মেয়ে চাইলেই অনেক কিছু করতে পারে, আবার একটা মেয়ে যদি না চায় না তাহলে অনেক কিছুই কিন্তু ধামাচাপা পড়ে যায়। যেমন কি না টিনা কিন্তু দেখো এই 7-8 মাস 9 মাস থেকে যেই যন্ত্রণাটা পাচ্ছে, সেই যন্ত্রণাটা যে কতটা যন্ত্রণার সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। কারণ কি, আমরা টিনার ওপরে যে অন্যায় অত্যাচারগুলো হচ্ছে প্রতিনিয়ত সেগুলো নিয়ে বলতে বসেছি, সেই জন্যই আমরা এতটা খারাপ মানে অনুভবটা যে হচ্ছে টিনা সেটা আমরা বুঝতে পারছি। তো সেটা জলনদীপের ভিউয়ার্সরা অবশ্যই বুঝতে পারবে না, এটাই স্বাভাবিক। আর তার মধ্যে কিমা শাকচুন্নির যে উল্টো পাল্টা যুক্তিতর্ক দিয়ে বোঝানো আর সমানে এই প্রেমী প্রেমী এই প্রেমী প্রেমী করে যেইভাবে টিনাকে দিনের পর দিন বলে যাচ্ছে, যে এস সরকারের সাথে ওরা যুক্ত, বিয়ে করেছে, একসাথে থাকে, একই বাড়িতে গিয়ে থাকে, এগুলো কেউ কি আমরা কখনো কোনো ভিডিওতে দেখেছি? দেখিনি কিন্তু। তো সেই বিষয়টাকে এরা দিনের পর দিন তুলে ধরে ধরে ভিডিও করছে, সেটাকেই অ্যাপ্রিসিয়েট করছে অনেকেই। তো আজকে এই যে কিমা শাকচুন্নি বলছে যে জলনদীপ যেটা করেছে, যে এই ডান্সিং কারের মধ্যে ডান্স করেছে, হ্যাঁ, যেই মেয়েটা জলনদীপের কথা বললো, এত কিছু বললো, তাকে কিন্তু চুপ করিয়ে দিয়েছে, তাকে কিন্তু দাবিয়ে দিয়েছে। আজকে দেখো তাকে দাবিয়ে দিয়ে, কারণ কি তাকে দাবিয়ে দিয়েছে বলতে তাকে এমনভাবে থ্রেট দেওয়া হয়েছে, এমন ভয় দেখানো হয়েছে, সে তো একটা মেয়ে, তারও তো ভবিষ্যৎ রয়েছে, সেই জন্য কিন্তু পিছিয়ে গেছে। আর সে যদিও চাইবে যে কিছু একটা করি, কিন্তু তার ফ্যামিলির লোক কিন্তু, তার মা যে রয়েছে, তার মা কিন্তু এই সব ঝুট ঝামেলার মধ্যে কিন্তু তার মেয়েকে দেখতে চায় না। যথারীতি মেয়েটা কিন্তু পিছু পা হয়ে গেছে। ওই যে বাংলাদেশের কুলাঙ্গার, সে কিন্তু সমানে ছবি দিয়ে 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 কিন্তু ভিডিও বানাচ্ছে। তো এই জিনিসগুলো কি ঠিক? তো এই জিনিসগুলো নিয়ে কেন এই কিমা শাকচুন্নি কিছু বলছে না? কেন এই সমাজসেবী দিদি এগুলো নিয়ে কিছু বলছে না? কেন এগুলো কি চোখে পড়ছে না? এগুলো কি দেখছে না? যত ঘুরিয়ে ফিরিয়ে দেখছে কোথায় টিনার কি দোষ, টিনা কি বলছে, টিনা কি করছে, সুতপা কি করছে, আর ওই সঞ্জয় কি করছে কি না করছে। আরে ওরা তো প্রতিবাদ করছে একটা মানে মা তার বাচ্চাকে যেন পায় সেইটা নিয়ে প্রতিবাদ করছে, টিনার উপরে হওয়া অন্যায়টাকে নিয়ে প্রতিবাদ করছে, অন্য কিছু নিয়ে তো নয়। হ্যাঁ, এই যে সুতপা দিনের পর দিন যে টিনাকে নিয়ে বলে যাচ্ছে, কেন বলে যাচ্ছে? কেন, কিসের জন্য? কিসের জন্য? আলাদা করে কি কোনো কিছু লাভ আছে সুতপার? কিছু নেই। কিন্তু সত্যটাকে সবাই মানে ভালোবাসে অ্যাকসেপ্ট করতে, কিন্তু যারা জলনদীপকে এইভাবে মানে অ্যাপ্রিসিয়েট করছে, কিমাকে এইভাবে করছে, তারা সত্যকে বোঝার মতন ক্ষমতাই রাখে না। সত্যি কোনটা সেটা বোঝার মতন তাদের ক্ষমতাই নেই। তা না হলে এইভাবে ওদেরকে সাপোর্ট করতো না। জলনদীপ যে কি বড় একটা মানে জিনিস, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি অনেক আগেই। আর তারপর সৌমালি যখন জলনদীপের নিজের দিদি অর্থাৎ সৌমালি যখন লাইভ করে বসে এই জলনদীপের উদ্দেশ্যে যে সব কথাগুলো বলেছিল যে আমার জীবনের সাথে যেটা ঘটেছিল সেটা টিনার জীবনের সাথেও এরা ঘটাচ্ছে। আর এমনকি সৌমালি এটাও বলেছিল যে ওদের নেচার হচ্ছে মহিলাদেরকে ধরে, মহিলাদেরকে হ্যারাস করে, মহিলাদেরকে ছোট করে, মহিলাদেরকে বিক্রি করে, ওদের মানে যে একটা বিক্রি করে যে ওদের একটা ইয়া করবে, আর্নিং করবে, সেটা ওদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। সেটাই কিন্তু সোমালি বলেছে। মানে প্রত্যেকটা মুহূর্তে মহিলাদের সাথে ওদের যত অশান্তি। সেই ছোটোবেলাতে সোমালিকে সে কন্যা সন্তান বলে কিন্তু তাকে ত্যাগ করেছিল। তারপর যখন সব কিছু স্বাভাবিক চললো, মিটমাট হলো, তারপর একটা পরিস্থিতিতে যখন আবার একত্র হলো, তখনও সোমালিকে জঘন্যভাবে অ্যাটাক করা হলো। তারপর এখন এসছে টিনার ওপরে এরকমটা করতে। আর মা, জলনদীপের যে মা রয়েছে, মা কি কিছুই বোঝে না যে ছেলের জীবনটাতে এমন হচ্ছে, কেন হচ্ছে? বাবা কি কিছুই বোঝে না কেন এমন হচ্ছে? সেখানে এই সমস্ত ওদের মনের মধ্যে ভাবনা চিন্তা না এনে ওরা কি করছে, কিমা শাকচুনির কথা শুনছে আর দিনের পর দিন তাদের ছেলের জীবনটাকে কিন্তু দুর্বিষহ করে তুলছে। আর সেখানে ছেলেও এইরকমই মেন্টালিটির, যেখানে বাচ্চাটাকে মানে ধরে বেঁধে আষ্টে পিষ্টে কীভাবে রাখবে সেই চিন্তাই করছে। একটা বারের জন্য ভাবে না যে এই বাচ্চাটাকে তো জন্ম দিয়েছে সেই মাটা, সেই মাটা এমন এত বড় অপরাধ করে ফেললো যে হোয়াটসঅ্যাপ চ্যাটিং করেছে, কারোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাটিং করেছে, সেইটা নিয়ে ধরা পড়ার পর সে যথেষ্ট মার খেয়েছে, যথেষ্ট বিচার টিচার অনেক কিছু হয়েছে, যথেষ্ট কিন্তু মানে শাস্তি কিন্তু দেওয়া হয়েছে টিনাকে। এমন না যে টিনাকে কোনো শাস্তি দেওয়া হয়নি, কোনো কিছুই করা হয়নি। টিনাকে যথেষ্ট শাস্তি দেওয়া হয়েছে। তারপরেও টিনাকে কি বলা হয়েছিল? জলনদীপের বন্ধুর সাথে শুতে বলা হয়েছিল। এই জিনিসগুলো কি দর্শক বন্ধুদের চোখের সামনে কি ধরা পড়ে না? এই জিনিসগুলো কি তারা বুঝতে পারে না যে একটা মেয়েকে একটা ছেলে কতটা অত্যাচার করেছে, তারপরেও মেয়েটাকে দিনের পর দিন, দিনের পর দিন একদম ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে, ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। সেখানে যে মেয়েটা কিছু করেনি এই তো অনেক। আজকে যদি কিছু করে বসতো তাহলে কেন এরকমটা করলো, ইসরে আষাঢ়ে এইরকম। এখন জলনদীপ মানে যেই নোংরামিটা করেছে সেই নোংরামিটা নিয়ে কেউ কোনো সেরকমভাবে প্রশ্ন তুলছে না। যারাই প্রশ্ন তুলতে যাচ্ছে তাদেরকেই দাবিয়ে দেওয়া হচ্ছে। এ কিরকম ধরনের মানে কন্ট্রোভার্সি চলছে আমাদের ওয়াইটির পরিবেশে। এই নোংরামোটাকে, জলনদীপের এই নোংরামোটাকে সব দিদিরা মিলে কাপড়, সব দিদিরা বলতে কিমা শাকচুনি তো তার নিজের কাপড় খুলে জলনদীপকে ঢেকে দিচ্ছে বা দিচ্ছে প্রতিনিয়ত বা দিবেও। তাহলে এটা কেমন ধরনের মিশে হচ্ছে, মানে বিচার হচ্ছে, কেমন ধরনের এটা কি বলবো, মানে সম্পর্ক ঠিক রাখার মতন সুস্থ মানসিকতার কি পরিচয় দিচ্ছে একজনও? দিচ্ছে কি? দিচ্ছে না। যারা প্রতিবাদ করছে যে একটা সুস্থ স্বাভাবিক জীবনযাত্রা উভয়ের মধ্যে চলে আসুক, তাদেরকেও দাবিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এমনকি না সঞ্জয় যখন মুখ খুলছে, এরকম সবটা তুলে ধরার চেষ্টা করছে, তখন তাকে কেস হেন তেন, তারপর আইন আদালত ক্ষমতা এগুলোর ভয় দেখানো হচ্ছে, শাসানো হচ্ছে। এমনকি সঞ্জয়ের ছোট্ট একটা বাচ্চা ছেলে আছে, তাকেও এখন অ্যাটাক করা হচ্ছে। কেন? কিসের জন্য? এই মানে ফেস ভ্যালু করার জন্য, কিছু রেভিনিউ ইনকাম করার জন্য এত নোংরামো, এতটা মাস থেকে চলছে, এতটা মাস থেকে হুট করে এখন এই দিদি যখন, সমাজসেবী দিদি যখন উদয় হলো, এই দিদির কি উচিত ছিল না যে উভয় পক্ষকে নিয়ে বসে তারপর একটা মানে ওয়াইটির পরিবেশে ভিডিও করা, উভয় পক্ষকে একসাথে নিয়ে বসে ভিডিওর মাধ্যমে সবার সামনে তুলে ধরা? উনি কেন এরকমভাবে একতরফা জলনদীপের হয়ে, জলনদীপের চ্যানেল থেকে একবার আসছে, কিংবা শাকচুনি চ্যানেল থেকে একবার আসছে, আবার টিনাকে বলছে নষ্টা, আবার কখনো বলছে মা রে মা, হ্যাঁ এসো, এসে কথা বলো। কেন? কারণটা কি? কারণটা কি? হ্যাঁ, এমন তো না যে ওকে একদম কোনো কিছুই করা হয়নি, ওকে নিয়ে কোনো সময় মানে নোংরা কোনো কথা বলা হয়নি, চুপচাপ ছিল, তা তো না। দিনের পর দিন একতরফা বলে গেছে। অথচ টিনা যে কতটা মানে উদার মানসিকতারই তো বলবো, যেখানে এই যে মেয়েটার সাথে যে ইন্টুকুলুকুলুটা ধরা পড়েছে জলদ্বীপে, সেখানে মেয়েটা যখন মানে জলনদীপের যে আসল চেহারা তার চোখের সামনে ধরা পড়ে গেছে, যে রস খেয়ে কেমন ল্যাং মারছে, তখনই কিন্তু মেয়েটা কিন্তু সমস্ত কিছু তুলে ধরেছে। তো সব কিছু যখন মানে মেয়েটা কি করেছে, টিনার হয়ে যারা যারা বলছে তাদেরকে কিন্তু সবটাই খুলে বলেছে। কারণ কি, জলনদীপ ওর সাথে ফ্রড করেছে, তো নিশ্চয়ই কিমা শাকচুনিকে নিয়ে সব যে প্রমাণ, সব যে কথোপকথনগুলো, এগুলো নিশ্চয়ই কিমাকে দেবে না, বা জলনদীপের হয়ে যারা ভিডিও করে তাকে দেবে না অবশ্যই। কারণ মেয়েটা বুঝতে পেরে গেছে যে সত্যি টিনার সাথে কি অন্যায়টা হয়েছে, মেয়েটা বুঝতে পেরেছে। সেই জন্যই তো মেয়েটা সুতপাকে, সঞ্জয়কে সমস্তটা মানে তুলে দিচ্ছে, সমস্ত তথ্যটা তুলে দিয়েছে। কিন্তু সেখানে কিন্তু টিনা উদার মানসিকতার পরিচয়টা কি দিয়েছে, টিনা কিন্তু বলেছে তুমি এইভাবে সমস্ত কিছু বলো না, তাতে করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই লাভ হবে, ওরা লাভ বলতে ওরা এটাকে নিয়ে ভিডিও করবে, ওরা ভিউ কামাবে, মাঝখান থেকে তোমার কিন্তু কোনো লাভ হবে না। কেন কেন টিনা এখনও তাহলে জলনদীপের জন্য কিন্তু মনের মধ্যে কোথাও না কোথাও একটা সফট কর্নার কিন্তু রয়েই গেছে। এত নোংরামি করেছে টিনাকে, মানে বাঁচার যোগ্য, মানে বাঁচার জন্য যে একটা উপযুক্ত যে একটা সম্মান, মান সম্মান, সেইটুকুও কিন্তু রাখতে একটুও কিন্তু চেষ্টা করেনি। দিনের পর দিন নিজেও টিনার মান সম্মান ধুলোয় মিশিয়ে দিয়েছে, অন্যকে দিয়েও মিশিয়ে দিয়েছে। তারপরেও টিনা এরকম একটা কিন্তু কথা সে মেয়েকে বলেছে। তো এখানে তাহলে দেখো বন্ধুরা যে কতটা তফাৎ। হাড় হাওয়াতে ঘরের নাকি মেয়ে, কিমা শাকচুন্নি বলে যে বাথরুম নাকি প্লাস্টিকে ঘেরা, হ্যাঁ, বাড়িতে এসি নেই, বাড়িতে এই নেই, কলের পাড় প্লাস্টিকে মোড়ানো, সেখানে কিষাণু গিয়ে থাকবে কি করে? সেই ঘরের মেয়ের উদারতা দেখেছো বন্ধুরা? আর এই রাজপ্রাসাদে গড়া ছেলের উদারতা, হ্যাঁ, কতটা ভয়ঙ্কর নোংরা মানসিকতা যে প্রতিনিয়ত তার বউকে বিক্রি করে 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 ইনকাম করে রাজপ্রাসাদ করেছে। টিনা কিন্তু সেটা করেনি। ছেলেকে বিক্রি করে করে রাজপ্রাসাদ করেছে, সেটা কিন্তু টিনা করেনি। যদি টিনাও এই মানসিকতার হতো তাহলে প্রথম দিন থেকেই কিন্তু স্টেপ নিয়ে প্রথম দিন থেকেই কিন্তু নোংরাভাবে ভিডিও করে কিন্তু টাকা আরও বেশি ইনকাম করতে পারতো, আরও ভিউজ হতো, আরও কিন্তু ওর চ্যানেল গ্রোথ হতো। তো সেটা কিন্তু করেনি। একটু একটু করে তিলে তিলে কিন্তু টিনা এগিয়ে চলেছে। মানুষের নোংরা কথা শুনে, নোংরা নোংরা কমেন্টস শুনে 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 আজকে কিন্তু এই জায়গায় এসেছে। আর জলনদীপ মানুষের সামনে তার যে অনেস্টি, তার যে সত্যবানের চেহারাটা তুলে ধরে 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 প্রতিনিয়ত নাটক করে করে, মিথ্যে নাটক করে করে ভিউজ ইনকাম করেছে। আর এই মানে চেয়ে টেয়ে রাজপ্রাসাদ দাঁড় করিয়েছে। বউকে বিক্রি করে, ছেলেকে বিক্রি করে, চেয়ে টেয়ে নিজের ধোকাদারি দিয়ে সবাইকে ঠকিয়ে, হ্যাঁ, ঠকবাজ একটা, ঠকিয়ে ঠকিয়ে এই অট্টালিকা দাঁড় করিয়েছে। অট্টালিকা সৌন্দর্য মানে সৌন্দর্যায়নের ক্ষেত্রে মন দিয়েছে। সিঁড়িতে গাছ রেখেছে, এই রেখেছে, টব রেখেছে, হ্যাঁ, সেখানে আবার কি বাথরুমের মধ্যে ফ্যানের হাওয়াও দিচ্ছে, ছেলে পটি করতে যায় সেখানে গরম লাগবে, বাথরুমের ভিতরে হাওয়াও দিচ্ছে, সেগুলো দেখাচ্ছে দর্শক বন্ধুদের। নোংরামি করে এগুলো দেখাতে লজ্জা করে না? হ্যাঁ, টিনা কিন্তু নোংরামি কোনো কিছুই করেনি, জলনদীপকে কখনো বিক্রি করেনি, কখনো মানে নোংরা কথা বলে কখনো কিন্তু ভিডিও দেয়নি। সইতে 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 যখন পারছিল না, তখন বাবাকে যখন অ্যাটাক করা হয়েছিল কোর্টের মধ্যে, কিতনে আদমি থে বলেছিল না যে খৈনিওয়ালা কতটা ইয়া করেছে, মিথ্যে মিথ্যে যেই নাটক করেছিল জলনদীপ, তখন টিনা সহ্য করতে পারেনি। তখন কিন্তু বলেছিল যে আমার বাবাকে খৈনিওয়ালা বলা। তারপর যখন টিনার চ্যানেলে টিনারই ভিডিও টিনা ছেড়েছে, সেইটা নিয়ে টিনাকে অ্যাটাক করলো, তখন টিনা বলল যে তোর খেলা এবার হবে। তো সইতে সইতে তারপরেও কিন্তু টিনা দেখো এত কিছু হওয়ার পরেও এখনও আবার সেই মেয়েটাকে সাবধান করছে, তুমি আর এগুলো রিভিল করো না। তার মানে ভাবো বন্ধুরা যে কতটা উদার স্বচ্ছ মন মানসিকতার হলে মেয়েটা এরকম বলতে পারে। আর নোংরা কিমা শাকচুনি বলছে মেয়েটা কেন থানায় গেল না, মেয়েটা কেন গিয়ে বললো না, তার সাথে ডান্সিং কারে ডান্স করেছে, কেন এগুলো বললো না, কেন এগুলো করলো না। তুই যতটা নোংরা, তুই যতটা অসভ্য, হ্যাঁ, তুই যেটা করতে পারবি সবাই কি সেটা করতে পারবে? তাহলে তো আজকে তোর মানে জায়গাতে আজকে তোর মতনই তোর পাশে এই মেয়েটা টিনাও বসে থাকতো, কিন্তু আজকে তোর মতন নয় বলে আজকে টিনা টিনার জায়গায় রয়েছে, মেয়েটা মেয়েটার জায়গায় রয়েছে। আর তুই কতটা নোংরা, সেই জন্যই তো নোংরা সঙ্গ মানে ধরে নোংরাকে আরও সঙ্গ দিয়ে নোংরাকে আরও কীভাবে নোংরা করা যায় সেই চিন্তাধারা দিয়ে দিয়ে তাকেও আরও এমনই গ্রিপে নিয়ে চলে এসেছিস যে এটাতে করে এখন শাড়ি খুলেও তাকে ঢাকতে তোর দ্বিধাবোধ হচ্ছে না, এতটাই নোংরা। তো টিনা হাড় হাওয়াতে ঘরের মেয়ে হলে কী হবে, এইটুকু উদারতা, এইটুকু মনের যে কি বলবো, মন মানসিকতার যে একটা স্বতঃস্ফূর্ত, যে একটা সুস্থ চিন্তা ভাবনা সেটা দেখাতে জানে, রাখতেও জানে। কিন্তু জলনদীপের সেটা কোনোদিনই ছিল না। আরও তোর সান্নিধ্যে এসে কোনোদিনই আর সেই জিনিস আর ফেরাতে পারবে না। ওই যে মানুষ বলে না, যার না হয় নয় তার নব্বইও হয় না, সেই পরিস্থিতি কিন্তু জলনদীপের হয়েছে, কিমারও হয়েছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানেই রাখবো বন্ধুরা। তো আবারও ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন টাটা।